Bangla Sosso bima প্রকল্প রিলেটেড আরও একটি নতুন ভিডিওতে আপনাদের প্রত্যেককে জানাই স্বাগত। ইতিমধ্যেই আপনারা দেখেছেন বিভিন্ন জায়গায় বাংলা শস্য বীমা প্রকল্পের আপনাদের নাম এন্ট্রি এবং অ্যাপ্রুভড হয়ে গেছে। তো নাম শুধু এন্ট্রি অ্যাপ্রুভ নয়, বাজাজ আলিয়েন্স ও জেনারেল ইন্স্যুরেন্স কোম্পানির অফিসিয়াল যে স্ট্যাটাস চেক মডিউল সিস্টেম রয়েছে সেখানেও আপনার নাম বর্তমানে অ্যাপ্রুভ রয়েছে এবং আপনার যে পলিসি তা কিন্তু এখন রানিং অ্যাক্টিভ রয়েছে। এই পর্যায়ে দাঁড়িয়ে আপনাদের বাংলা শস্য বীমা প্রকল্পের মাধ্যমে টাকা ব্যাংক অ্যাকাউন্টে কবে আসবে, এবার কিন্তু বাজাজ আলিয়েন্স ও জেনারেল ইন্স্যুরেন্স কোম্পানির যে আধিকারিক রয়েছেন তিনারা কিন্তু ক্লিয়ারলি জানিয়ে দিলেন এই বিষয়টুকু। ইতিমধ্যে সরাসরি এই আপনাদের তাদের হেল্পলাইন নম্বরে কন্ট্যাক্ট করে কী কী জানালেন সেই বিষয়টা আপনাদের আমি বলে দিচ্ছি। সরাসরি রেকর্ড করা সত্ত্বেও সেই রেকর্ডটি মিস্টেক বশত সেখানে রেকর্ড হয়নি, তাই আপনাকে রেকর্ডিংটা না শুনিয়ে সরাসরি কী কী বলেছেন সে বিষয়টা আমি এক্সপ্লেন করে দিচ্ছি আপনাদের। বাংলা শস্য বীমা প্রকল্পে ইতিমধ্যেই আপনাকে কয়েকজন কমেন্ট করেছেন, আপনাদের মধ্যেই এই প্রকল্পের টাকা নাকি আপনাদের ব্যাংক অ্যাকাউন্টে চলে এসেছে। তবে যদি আপনাদের এসে থাকে অবশ্যই আমাদের হোয়াটসঅ্যাপ গ্রুপ রয়েছে, সেখানে কিন্তু আমাদের পার্সোনাল এস এম এস করবেন, নম্বর সেখানেই পেয়ে যাবেন। বিষয়টা হচ্ছে অন্যান্য কৃষকদের সুবিধার্থে আপনারা অবশ্যই কিন্তু আপনাদের এস এম এস কিংবা স্ক্রিনশট অবশ্যই শেয়ার করবেন, তাতে অন্যান্য কৃষকরা যাতে এই বিষয়টা জানতে পারে টাকা দেওয়া শুরু হয়েছে কি হয়নি। বর্তমানে পশ্চিমবঙ্গ রাজ্য সরকারের যেটা app company Bajaj Allianz general insurance কোম্পানির তরফ থেকে ক্লেম করা হচ্ছে যে এখনও পর্যন্ত বাংলা শস্য বীমা প্রকল্পে কোনোরূপভাবে টাকা দেওয়া হচ্ছে না। এর কিছু কারণ রয়েছে, সেই কারণগুলো আপনাকে এই প্রকল্পের মাধ্যমে আলোচনা করতে চলেছি। বাংলা শস্য বীমা প্রকল্পের মাধ্যমে আপনাকে কেন বর্তমানে টাকা দিচ্ছে না, টাকা কবে দেবে, এই বিষয়টা যদি জানতে চান শেষ পর্যন্ত দেখুন। তো দেখুন, পশ্চিমবঙ্গ রাজ্য সরকার যেমনটা ঘোষণা করেছিলেন ডিসেম্বর মাসে আপনাদের বাংলা শস্য বীমা প্রকল্পের মাধ্যমে টাকা দেবে, কিন্তু ডিসেম্বর মাস পেরিয়ে যাচ্ছে প্রায় অনেকটাই, তবে এখনও পর্যন্ত কোনোরূপভাবে আপডেট কিন্তু আসছে না এবং সেই আপডেট না আসার কারণেই কিন্তু এখনও পর্যন্ত এই প্রকল্পের টাকা দেওয়া নিয়ে কোনো আপডেটস দেখা যাচ্ছে না। তো বর্তমানে এই প্রকল্পের মাধ্যমে যে টাকা রয়েছে তা কিন্তু আপনি আপনার ব্যাংক অ্যাকাউন্টে পাবেন কবে, সে বিষয়টা আপনি একটু জেনে নিন। বাংলা শস্য বীমা প্রকল্পের মাধ্যমে যে টাকা রয়েছে তা আপনি কিন্তু জানুয়ারি মাসে অর্থাৎ দু হাজার পঁচিশ সালে পাবেন, দু হাজার পঁচিশ সালে পাবেন, দু হাজার চব্বিশ সালে আর রাজ্য সরকার দ্বারা টাকা দেবে না। তবে যে সমস্ত কৃষকরা কমেন্ট করেছেন তেনারা একবার হোয়াটসঅ্যাপ করবেন, তাহলে বিষয়টা একটু ক্লিয়ার হয়ে যাবে। বাজাজ আলিয়েন্স জেনারেল ইন্স্যুরেন্স কোম্পানির আধিকারিক জানিয়েছেন বর্তমানে যে সেই আধিকারিকগণ জানানোর এটাই উদ্দেশ্য যে তেনারা বলতে চাইছেন বাংলা শস্য বীমা প্রকল্পে আপনার নাম এন্ট্রি হয়ে গেছে এবং অ্যাপ্রুভড হয়েছে। আমাদের কাছে রাজ্য সরকারের তথা নবান্ন সভাঘর থেকে কোনোরূপভাবে রিপোর্ট আসেনি এবং রিপোর্ট না আসলে আমরা বাজাজ আলিয়েন্স জেনারেল ইন্স্যুরেন্স কোম্পানি থেকে কোনো রকম টাকাও কিন্তু প্রোভাইড করাতে পারবো না। রাজ্য সরকার রিপোর্ট আসলে পরবর্তী প্রসিডিউর কমপ্লিট করে আপনাদের ব্যাংক অ্যাকাউন্টে টাকা কিন্তু রিলিজ করবেন। আপাতত এরকমই আপডেটস দিচ্ছেন রাজ্য সরকারের যে tie up company Bajaj Allianz general insurance company. অর্থাৎ আপনি এই প্রকল্পে ফসলের ক্ষতিপূরণের জন্য আবেদন করেছেন, রাজ্য সরকার রিপোর্টই করেনি বা আপনার পঞ্চায়েত থেকে ব্লকে জানা হয়নি, ব্লক থেকে আপনার জেলার কাছে রিপোর্ট চলে গেছে এবং জেলা থেকে নবান্ন রিপোর্ট রয়েছে, কিন্তু নবান্ন সভাঘর থেকে আপনার যা রিপোর্টস তা কিন্তু শেয়ার করতে হবে বাজাজ আলিয়েন্সকে।
কিন্তু কৃষি আধিকারিকগণ এখনও হয়তোবা সেই কাজ চালাচ্ছেন বা রিপোর্টসটা ক্রিয়েট করছেন বলে এখনও পর্যন্ত বাজাজ আলিয়ান্স সূত্রের খবর কোনোরূপভাবে আপনাদের এই প্রকল্পের মাধ্যমে যে টাকা রয়েছে তা কিন্তু এখন বর্তমানে রিলিজ করেননি, মানে এখন কোনোরূপ টাকা দেওয়া হচ্ছে না। এই টাকা বললেন যে ডিসেম্বর মাসের উনত্রিশ তারিখের পর প্রত্যেকটা উপভোক্তাকে হয়তোবা দেওয়া শুরু হতে পারে, এমনটা একটা সম্ভাব্য তারিখ বেরিয়েছে। তবে এই প্রকল্পের মাধ্যমে এখনও আপাতত কোনোরূপভাবে রাজ্য সরকার দ্বারা যেহেতু বাজাজ আলিয়ান্সকে রিপোর্ট করেনি যে টাকা দেওয়া শুরু করতে হবে বা টাকা দেওয়ার যে কোন কোন কৃষকরা কত টাকা পাবেন সে বিষয়ে আপডেটস নেই, তাই এই প্রকল্পের মাধ্যমে আপাতত আপনাদের যে টাকা রয়েছে তা কিন্তু স্থগিত রয়েছে, কোনোরূপভাবে টাকা দেওয়া হচ্ছে না। যদি আপনাদের মধ্যে এই প্রকল্পের টাকা ঢুকে থাকে তাহলে অবশ্যই আমাদের হোয়াটসঅ্যাপ গ্রুপ রয়েছে, সেখানে জয়েন করে আমাদের পার্সোনাল এস এম এস করুন। ক্লিয়ার বুঝতে পারছেন? বাংলা শস্য বীমা প্রকল্পে টাকা আসলে আমি আপনাকে সর্বপ্রথম জানাবো লেটেস্ট আপডেটগুলো সবার প্রথম প্রমাণস্বরূপ। এবং যদি আপনার স্ট্যাটাস চেক করার রিকোয়ারমেন্ট থাকে বা চেক করতে পারছেন না, সেটা চেক করতে চান, অবশ্যই হোয়াটসঅ্যাপ গ্রুপে জয়েন করে ভোটার নাম্বার সেন্ড করলে স্ট্যাটাস আপনাকে পাঠিয়ে দেওয়া হবে। ক্লিয়ার বুঝতে পারছেন আমাদের আজকের এই ভিডিওতে? ভিডিও ভালো লাগলে লাইক করে অন্যদের শেয়ার করবেন। শেষ পর্যন্ত দেখার জন্য অসংখ্য।